ইউটিউব, ফেসবুক থেকে টাকা ইনকাম করবেন কিভাবে, মাস শেষে বিশাল একটা আর্ন ওইখান থেকে জব্দ করবেন কিভাবে। তো চলুন আমি ওই বিষয়টাই এখন বলছি। জি হ্যাঁ, আপনারা যারা ইউটিউব ইউজ করেন, ফেসবুক ইউজ করেন, পরিচালনা করেন, আপনারা সহজে পেজ, ফেসবুক, ইউটিউব থেকে টাকা উত্তোলন করতে পারবেন, টাকা ইনকাম করতে পারবেন। সেটা হলো কিভাবে? সেটা হলো যদি আপনার প্রফেশনাল একটা ইউটিউব আইডি যদি না থাকে, প্রফেশনাল ইউটিউব আইডি খুলতে কোনো প্যারা নাই, আপনি নিজে নিজে ইউটিউব দেখে খুলতে পারবেন। সো এক নম্বর, আপনার প্রফেশনাল একটা ইউটিউব আইডি খোলেন। দ্বিতীয় নম্বর হয়েছে, আপনার যদি কোনো পেজ বা ফেসবুক পূর্বের থেকে থাকে, পাসওয়ার্ড জানা নাই, কোনো নাম্বার জানা নাই, তাহলে আমি আপনাকে বলবো ওই আইডিটা আপনি রিমুভ করে দেন। নতুন করে আপনি প্রফেশনাল একটা পেজ আইডি খোলেন, প্রফেশনাল একটা ফেসবুক আইডি খোলেন। প্রফেশনাল করতে বাড়তি কোনো টাকা লাগে না, কোনো ঝামেলায় লাগে না। জাস্ট আপনার সব সিম নাম্বারগুলা, সিমগুলা, এমনকি আপনার যে ডিটেলসগুলো আছে ওইগুলা যেন আপনার কাছে জব্দ থাকে, আপনার কাছে সবসময় থাকে, যেন কোনো সমস্যা হলে যেন আপনি ওইখান থেকে সলভ করতে পারেন। হ্যাঁ, তাহলে প্রফেশনাল আমাদের ইউটিউব আইডি, ফেসবুক হলেই আমরা যে কোনো একটা পেজ বা ইউটিউব আইডি পরিচালনা করতে পারি, এখান থেকে মাস শেষে একটা আর্ন করতে পারি। এবার আসুন, আমাদের মতো, আমার মতো, আপনার মতো হাজার হাজার অসংখ্য ছেলেমেয়েরা ফেসবুক থেকে লাখ লাখ টাকা আর্ন করে, ইউটিউব থেকে লাখ লাখ টাকা আর্ন করে, পেজ পরিচালনা করে লাখ লাখ টাকা আর্ন করে। আমি আর আপনি কেন পারবো না? আমাদের সমস্যা কোথায়? তারা যদি আর্ন করতে পারে, ইনকাম করতে পারে, মাস শেষে একটা অ্যামাউন্ট যদি তারা এখান থেকে বের করতে পারে, আমি আর আপনি কেন পারবো না? কি আমাদের কি নেই, সমস্যা কি? কি কথা বলতে পারি না, নাকি আমাদের চেহারা নাই, নাকি আছে তো সব, তাই তো? আমাদের সমস্যা একটাই, যে আমরা শুধু অন্যের ভিডিওগুলো দেখি যাই, দেখি যাই, দেখি যাই, দেখা শেষ, বিরক্ত হয়ে যাই, ফেসবুক থেকে বের হয়ে যাই। ফেসবুক ইউজ করি বটে, কিন্তু এখান থেকে টাকা আর্ন করতে পারি না। দেখুন ভাই, আপনি যদি ফেস, ইউটিউব অথবা ফেসবুক মেইন আইডি থেকে যদি আপনারা প্রতিদিন টাকা আর্ন করতে চান, তাহলে আপনাদের করণীয় একটা, প্রতিদিন আপনি শিক্ষণীয় কিছু ভিডিও আপলোড করেন, সেটা হোক 2 সেকেন্ডের, 3 সেকেন্ডের, 10 সেকেন্ডের, 1 মিনিট, 10 মিনিট, আধা ঘন্টার। আপনি শিক্ষণীয় অনেক কথা আছে, আমলি অনেক কথা আছে, কোরআন হাদিসের অনেক কথা আছে, অনেক মাসালা মাসাইল আছে, তাই না? ধার্মিক অনেক কথা আছে। আপনি দৈনিক যদি 10 সেকেন্ড, 5 সেকেন্ডও আপনি কথা বলতে পারবেন না, 3 সেকেন্ডও আপনি কথা বলতে পারবেন না, 3 সেকেন্ড একটা শিক্ষণীয় ভিডিও দেন। এই ভিডিওটা আপনি পেজে আপলোড করেন, ফেসবুকে আপলোড করেন, ইউটিউবে আপলোড করেন। যদি আপনি আপলোড করে যান প্রতিদিন, প্রতিদিন যদি আপনি আপনার ভয়েস ইউজ করেন, হ্যাঁ, প্রতিদিন যদি আপনার ভয়েস ইউজ করে ফেসবুকে, ইউটিউব যদি ভিডিওটা আপলোড করেন, ইউটিউব ফেসবুক কোম্পানির কাছে আপনার ভিডিওটা তাদের কাছে চলে যায় গ্রহণযোগ্যতার সহিত। অর্থাৎ আপনি নতুন কন্টেন্ট ক্রিয়েটর হতে যাচ্ছেন, হবেন।
যার ফলে যদি প্রতিদিন ফেসবুক ইউটিউব কোম্পানি আপনার পেজ থেকে, আপনার আইডি থেকে আপনার নিজের ভয়েসকৃত যদি ভিডিওগুলো তাদের কাছে যায়, যাইতে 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 একদিন page, Facebook company, YouTube company আপনাকে মনিটাইজেশন দেয়। মনিটাইজেশন দেওয়া মানে আপনি একদম লাইসেন্সকৃত, যাচাই বাছাইকৃত একজন ইউটিউবার বা একজন কন্টেন্ট ক্রিয়েটর। এবার আসুন, মনিটাইজেশন চলে আসলে আপনি মনে করেন আপনার এখান থেকে আর্ন স্টার্ট, আর্ন শুরু। এবার আপনি প্রতিদিন ভিডিও দেন, ভিডিও দেন, ভিডিও দেন, ভিডিও আপলোড করবেন, মানুষের ভিডিওগুলো দেখবে, মানুষের দেখার পরে আপনার এখানে একটা ডলার জমা হয়ে যাবে। ডলার যখন আপনার $25 হয়ে যাবে বা আরও বেশি হয়ে যাবে, তখন আপনার ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করবে, বিভিন্ন স্টার সেট আপ করবেন। এগুলা অনেক কাজ, অনেক নিয়ম কানুন আছে। সাকসেস হলে ব্যাংক অ্যাকাউন্ট যদি আপনি ইউজ করেন, সেট আপ করেন, তাহলে আপনি মনে করেন আলহামদুলিল্লাহ আপনার ভাগ্য খুলছে, দিন দিন আপনার টাকা এখান থেকে আসতেছে, আসা শুরু করতেছে। সো আমরা শুধু শুধু ফেসবুক ইউজ করি, শুধু শুধু টিকটক ইউজ করি, শুধু শুধু ইউটিউব ইউজ করি, কিন্তু আমাদের বিনিময়ে কোনো লাভ হচ্ছে না। শুধু একটু বিনোদন নেই, একটু হাসি। কি ভাই, আমি হাসাবো, আমি হাসবো কেন? আমি হাসাবো, আমি কোম্পানি হবো, আমি শ্রমিক হবো কেন? আমি এখান থেকে একটা কিছু করব, আমার দেখায় অন্য করবে, এটা মন মানসিকতা থাকবে কেন? আর হ্যাঁ, যারা প্রফেশনাল আইডি খুলতে চান, ইউটিউব আইডি খুলতে চান, আমাকে নক করুন। যারা ফেসবুক আইডি খুলতে চান প্রফেশনাল, আমাকে নক করুন, আমি সম্পূর্ণ হেল্প করবো A to Z। আমাকে নক করতে যদি আপনারা মেসেঞ্জারে আপনারা আমাকে না পান, হোয়াটসঅ্যাপে যদি আপনারা আমাকে না পান, আমার টেলিফোন নাম্বারটা নেন 01616898357, 01828346678। আমার এই নাম্বারে কল দিয়ে আমাকে অ্যালাউ করেন, অবশ্য অবশ্যই আমি আপনাদেরকে হেল্প করবো, নসরত করবো ইনশাআল্লাহ। আমি আপনাদের পাশে আছি, পাশেই থাকবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।